তো জিপিএ ফাইভ ছেলেরা হবে মেয়েরা মেয়েদেরকে কেন এত হাইলাইট করা হয় ছেলেদেরকে কেন হাইলাইট করা হচ্ছে না এখন তো মাসাল্লাহ যারে জিজ্ঞেস করি ম্যাক্সিমামই দেখি জিপিএ ফাইভ সারাদিন টিকটক করেছি আমি যে পাশ করব এটা আমি কল্পনাও করে নাই সারাদিন টিকটক করে তো উপায় পাই না আবার আরেকজন বলতেছে যে কিভাবে কি হলো নিজের বিশ্বাস করাইতে পারলাম না পাশের জনের থেকে দেখে দেখে লিখেছি সেও আমার কিছু হেল্প করছে আমি তারা হেল্প করছি একটু দু একটা নিজের তো দিছি পরিসংখ্যান আর যে মানে দেখা দেখা লেখা দিছি রেজাল্ট দেখা মানে আমার আব্বু বিশ্বাস করে না যে আমি পাস করব আমি যে পাস করব ভাবতেই পারি না জীবনে আমাদের সময় এত সহজ ছিল না এত সহজ ছিল না তখন জিপিএ ফাইভ পাইলে মানুষ দেখতে আসতো যে কোন বাড়ির পাইছে ভিড় লেগে থাকতো আর এখন যারে জিজ্ঞেস করি সেই বলে যে জিপিএ ফাইভ সেলিব্রেশন চলতেছে এমন ভাবে নাচানাচি মনে হইতেছে বারে গিয়ে নাচতেছে এরকম অবস্থা আর কি ডাটা সার্ভে কলি চিনতে পাস মিডিয়ায় যে ছবিগুলো কভার করা হয় অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে আপনি না হলে না 90 ভাগ পাবেন আর 10 ভাগ পাবেন ছেলেদের 90 ভাগ ছবি দেখবেন মেয়েদের এই যে কয়েকদিন আগে এই এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হলো অনেক ছবি আমাদের তো টেজ আছে এই যে ছবি আসে ভিডিও আসে একজন গর্ব করে বলতেছে এক মেয়ে দেখতেছি আমি যে পাশ করব নিজেরও বিশ্বাস করাইতে পারে না পাশের জনেরটা দেখে লেখছি তারপরে পাশ হয়ে গেছে আমার মাও অবাক বিশ্বাস করে না যে আমি পাশ করছি আরেকজন বলতেছি সারা দিন বলতেছে সারাদিন টিকটক করেছি আমি যে পাশ করব এটা আমি কল্পনাও করে নাই মানে সারাদিন টিকটক করে বারাইছে তারপরে যে সে পরীক্ষায় পাশ করবে এটা নিজেও কল্পনা করে নাই আবার আরেকজন বলতেছে যে কীভাবে কী হলো নিজের বিশ্বাস করাতে পারলাম না পাশের জনের থেকে দেখে দেখে লিখেছি সেও আমার কিছু হেল্প করছে আমি তারা হেল্প করছি মানে চোরে চোরে তো ভাই আর কি সম্পূর্ণরূপে হারাব পরীক্ষার হলে একজন আরেকজনেরটা দেখে পরীক্ষা দিবেন হয়তো বা ভালো রেজাল্ট আপনি করবেন কিন্তু কামা তাদিন ও তুদানু যেমনটা আপনি করবেন তেমনটাই আপনি ফলাফল পাবেন চুরি করে পাশ করবেন আর মনে করতেছেন একেবারে আপনি খুব সম্মান ইজ্জত নিয়ে দুনিয়াতে টিকে যাবেন না অসংখ্য ছেলেরা আছে মেয়েরা আছে যারা জিপিএ ফাইভ পায় নাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মতো চান্স পাইছে তারপরে এরা বিশ্ববিদ্যালয়ের টিচার পর্যন্ত হয়ে গেছে কোনো মতো টেনে টেনে পাশ করেছে তারপরে এরা আমেরিকায় ভালো বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছে দাখিল আলেন দিয়েছে অথবা সাধারণ সাবজেক্ট নিয়ে পাশ করেছে আঙ্কারা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছে এরকম পরিচিত আমার আমারই কয়েকজন আছে তুরস্কের ইস্তাম্বুলেও ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে এরকম স্টুডেন্টও আছে দেখেন সফলতা এটা আল্লাহর পক্ষ থেকে আসে পরীক্ষার হলে এভাবে দেখে লেখা এটা কোনোভাবে ইসলামে জায়জ নেই এখন আপনি যদি অবৈধ পথ পন্থা অবলম্বন করে মেডিকেলের প্রশ্ন কিনলেন অথবা আপনি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিনলেন চুরি করে পরীক্ষা দিলেন দেওয়ার পরে আপনি পাশ করলেন এখান থেকে যে চাকরিটা আপনি পাবেন এই চাকরিটা আপনার জন্য বৈধ হবে না কেন এখানে কয়টা গুণা দেখেন এক নম্বর গুণা হচ্ছে আপনি যার কাছ থেকে টাকা দিয়ে এই প্রশ্ন কিনেছেন মিনিমাম চার পাঁচ লাখ টাকা তারা দিয়েছেন এই পনেরো হাজার বিষাদতায় কেউ কিন্তু প্রশ্ন দেয় না ভালো বিশ্ববিদ্যালয়ের যেগুলো পত্রপত্রিকায় দেখা যায় কয়েকদিন পর ধরা খায় তো মোটা অ্যামাউন্ট দিয়ে আপনি তার কাছ থেকে প্রশ্নটা কিনলেন ওখানে একটা হারাম কাজ করেছেন দুই নাম্বার এই প্রশ্ন আপনি নিয়া পড়িয়া তারপর পরীক্ষা দিতে গেছেন এখানে আপনি প্রতারণা আশ্রয় নিয়েছেন দুই নম্বর পাপ করেছেন তিন নাম্বার আপনার জায়গায় যেই মেধাবী ছাত্রটা ঢোকার কথা ছিল আপনার এই চোরামির কারণে যে সে ঢুকতে পারলো না তার হক আপনি নষ্ট করেছেন গোনা কয়টা তিনটা নিজে চুরি করলেন চোরের গোনা আরেকজনের হক নষ্ট করলেন এই হক নষ্টের গুণা প্রতারণা করলেন ধোকা দিলেন এটার গুণা কি জবাব দিবেন আল্লাহর কাছে এরপর আসেন যেই চাকরিটা আপনি নিলেন আরেকজনের মুখ থেকে লোক কেড়ে নিজের পেটে নিলেন লোক কেড়ে আপনি খেয়ে নিয়েছেন আরেকজনের সম্পদ এটা কি যায় আছে জায়জ নাই তো আপনি আরেকজনের চাকরি এটা কারে খাইয়ে ফেললেন যায় যাচ্ছে যায়জ নাই আরেকজনের চ্যানেল আপনি চুরি করে ফেললেন আরেকজনের চ্যানেলে আরেকজনের মনে করেন জমির ওপরে আপনি দখলদারিত্ব দেখাইলেন জাল দলিল করলেন জায়জ নাই তো এই সমস্ত জিনিসগুলো আসলে চোরামি করে যারা এই কাজগুলো করে এরা বুঝে হোক না বুঝে হোক যে কাজগুলো করছে সম্পূর্ণরূপে এগুলো হারাম কাজ কোনোভাবে এটা জায়েজ নাই বারাকা আল্লাহর পক্ষ থেকে আসে জানেন পড়াশোনার সাথে আসলে আপনার কর্মজীবনে আপনি কোথায় রিজিক পাবেন কি আস কোথা থেকে আপনার রিস্কের ফয়সলা হবে এটা কিন্তু আপনি বুঝবেন না কর্মজীবনে যাওয়ার পর আপনি বুঝবেন কারণ অসংখ্য ভালো ছাত্র আছে যারা কর্মজীবনে সফল না অসংখ্য মেধাহীন ছাত্র আছে যারা কর্মজীবনে সফল হাজার হাজার কোটি টাকার মালিক যারা ভালো ভালো ব্যবসায়ী বড় বড় ব্যবসায়ী সুতরাং রিস্ক এটা আল্লাহর পক্ষ থেকে আসে আর লজ্জা লাগে আপনি চুরি করেছেন নকল করেছেন তারপর আবার মিডিয়ার সামনে মাইক্রোফোন পাওয়ার পর আপনি বলতেছেন হ্যাঁ হ্যাঁ আমি তো কল্পনা করতে পারি নাই যে আমি পাশ করবো এটা আবার বলতেছেন যে আরেকজনের থেকে চুরি করেছি পাপ যে করেছেন পাপ করার পরে একটা কথা মনে রাখবেন কোনোদিন দিন এই পাপটা আরেকজনের সামনে শেয়ার করবেন না বা উপস্থাপন করবেন না কেন এটার একটা কারণ আছে আপনি যখন একটা পাপ করেই ফেলেছেন গোপনে এই পাপটা আল্লাহর সাথে আপনি বোঝাপড়া করবেন আল্লাহর কাছে মাপ চাবেন আর যদি সাক্ষী রাখেন মিডিয়াতে বলতেছেন কিছু কিছু পল ডেটিং করে আসে জিএ বিএফ সাথে মেয়েরাও এরকম ঘটনা ঘটায় আসার পর আরেক দোস্তের সাথে একেবারে মাল মশলা মা খায়া মুখ থেকে রসগোল্লা ছাড়ে দোস্ত আজকে গিয়েছিলাম জরিনারে নিয়ে ঘুরে আসলাম ফ্যান্টাসি কিংডমে এইভাবে গর্ব করে করে ওরও শুসড়ি দিচ্ছে আমার কয়টা গার্লফ্রেন্ড জানিস আমার ছয়জন গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আরেকজন বলতেছে বেটা আমি তো আটজনরে অলরেডি ছেড়ে দিছি এখন দুইজনরে নিয়ে আসি এরকম কথাবার্তাও কিন্তু অনেক যুবকরা যুবতীরা বলে হারাম সম্পূর্ণরূপে নিজে পাপ করেছেন এই পাপ প্লিজ কাউকে প্রকাশ করেন না আল্লাহর কাছে বলেন আল্লাহ তালা ক্ষমা করবেন ইনশাআল্লাহ শুক্রিয়া এই যে আপনি যে জিপিএ ফাইভ পেয়েছেন এখন তো মাশাআল্লাহ যারে জিজ্ঞেস করি ম্যাক্সিমামই দেখি জিপিএ ফাইভ কীভাবে যে এত সহজে মানুষ জিপিএ ফাইভ পাচ্ছে আমাদের সময় তো এত সহজ ছিল না এত সহজ ছিল না তখন জিপিএ ফাইভ পাইলে মানুষ দেখতে আসতো যে কোন বাড়ির পাইছে ভিড় লেগে থাকতো আর এখন যারে জিজ্ঞেস করি সেই বলে যে জিপিএ ফাইভ তো যাই হোক আলহামদুলিল্লাহ হয়তো বা আমাদের ছেলেরা আমাদের মেয়েরা মেধাবী হয়েছে জিপিএ ফাইভ পাওয়া এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তালার ইশারা কেউ যদি নকল না করে সত্যিকার অর্থে পরিশ্রম করে সে আসানোর ফলাফল পাবে এখন আপনার যখন কোনো সুসংবাদ আসবে আপনি যখন কোনো এই ধরনের কোনো মেসেজ পাবেন যেখানে আপনার সফলতার ছোঁয়া আছে সেই সুসংবাদের সময় আপনার করণীয় কি আল্লাহ সুহান এটা কিন্তু কুরআন কারিমে বলে দিয়েছেন ইদা জা আসরুল্লাহি আল ফাত ওরা আইতান না সাইদ হুলু নাফিদ ফজা ফাসব্বি বেহাম দে অবস্থা যখন আপনি কোনো বিজয় লাভ করবেন যখন সুসংবাদ পাবেন যখন এ ধরনের কোনো বিষয় ঘটবে তখন আপনি আল্লাহর তাসবিহ গুনবেন মানে তাজভী বলতে আল্লাহর শুক্র আদায় করবেন সুবহান আল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ বলবেন লা ইলাহিলাল্লাহ বলবেন আল্লাহ হকবর বলবেন আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন সাজদা অবনত হবেন আল্লাহ শুক্রিয়া আদায় করবেন যে আল্লাহ আপনি আমার মেধা দিয়েছিলেন বিধায় আজকে আমি সফল হয়েছি কিন্তু আমাদের সমাজের কিছু মেয়েরা এবং কিছু ছেলেরা যেটা করে মানে জিপিএ ফাইভ পেয়েছে এস এম এর মাধ্যমে জানলো অথবা রেজাল্টে দেখলো দেখার পরে ঢোল তবলা নিয়ে সেলিব্রেশন চলতেছে এমনভাবে নাচানাচি মনে হইতেছে বারে গিয়ে নাচতেছে এরকম অবস্থা আর কি কেন ভাই এটা তো এটা তো আমাদের কালচার না এভাবে নাচানাচি করা এটা তো আমাদের কালচার না এটা বাঙালি কালচারের সাথেও যায় না এটা ইসলামিক কালচারের সাথেও যায় না কারণ কি এখানে পর্দাহীনতার বিষয় ঘটে যায় অনেক সময় মা বোনেরা নাচানাচি করে বা আমাদের এ মেয়েরা নাচানাচি করে তার অন্য ঠিক থাকে না তাই না তার চেহারাটা ফ্ল্যাশ হচ্ছে মিডিয়াগুলো আবার এদের এগুলোকেই হাইলাইট করে আপনি দেখবেন এসএসসি দাখিল পরীক্ষার্থী যারা মানে দাখিলে কিছু ছেলেদের ছবি পাওয়া যায় কিন্তু এসএসসির এই যে রেজাল্টের যে ছবিগুলো মানে নিউজ মিডিয়ায় ইলেকট্রনিক যে ছবিগুলো কাবার করা হয় অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে আপনি না হলে নব্বই ভাগ পাবেন আর দশ ভাগ পাবেন ছেলেদের নব্বই ভাগ ছবি দেখবেন মেয়েদের তো পায় মেয়েদেরকে কেন এত হাইলাইট করা হয় আসলে মেয়েদেরকে হাইলাইট করা এটা তাদের অধিকার ক্ষণ্ণ করার কথা আমি বলতেছি আমি বলতেছি এখানে তো পর্দার খেলাফ হচ্ছে ছেলেদেরকে কেন হাইলাইট করা হচ্ছে না মানে ছেলেদের ছবিটা কম দেখে মানুষ নাকি আর মেয়েদের সুন্দরী মেয়েদের ছবি দিলে ওখানে নিউজটা ক্লিক হয় বেশি এরকম চিন্তা চেতনা আমি আমার মা বোনদেরকে বলবো দেখেন আপনার মেধাটা পরীক্ষার আগে আল্লাহ সহানুব আপনার পাগল বানিয়ে দিতে পারতেন মেধাটাকে দুর্বল করে দিতে পারতেন পরীক্ষায় যে আপনি যখন পরীক্ষার্থী ছিলেন আপনার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে না দেওয়ানোর জন্য আল্লাহ সুবাহানুব তালা আপনাকে পাকড়াও করে ফেলতে পারতেন তো পরিপূর্ণভাবে আল্লাহ সহানুব তালা আপনাকে সহযোগিতা করেছেন তো আল্লাহ আপনাকে জিপিএ ফাইভ মানে ব্যবস্থা করে দিলেন তো সে আল্লাহ শুক্রিয়া আপনি কীভাবে করলেন আলহামদুলিল্লাহ কিছু কিছু জায়গায় দেখা যায় কিছু ভাইরা কিছু মেয়েরা এই ফলাফল শুনে তারা নামাজে দাঁড়িয়ে যায় ফলাফল শোনার পরে কিছু যুবক দেখা যায় মসজিদে এসে কান্নাকাটি করতে আমি নিজে দেখেছি আমি নিজে দেখেছি আমরাও তো বোর্ডে স্ট্যান্ড করেছি যখন মাদ্রাসায় পড়েছি আলহামদুলিল্লাহ আমরাও তো শুধু জিপিএ ফাইভ না যখন আমরা আমাদের জায়গায় পড়াশোনা করেছি আমরা তো পুরো দেশে সিরিয়াল পেয়েছি তো সে সময় যখনই আমরা সিরিয়াল পেয়েছি মেধা তালিকায় যখন আমরা এসেছি আমরা জায়নামাজে গিয়ে দাঁড়িয়ে গিয়েছি শেষ দায় অবনত হয়েছি কান্নাকাটি করেছি কারণ এই মেধা এটা আল্লাহ আমাকে দিয়েছে এই বলাটা আল্লাহ আমাকে বলার তৌফিক দিয়েছে এই লেখাটা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে তো তাহলে তো আল্লাহ খুশি হবে কিন্তু আপনি এমন সেলিব্রেশন করলেন যেটা ইয়াহি খ্রিস্টান নাসারাদের সাথে মিলে যাচ্ছে এটা কিন্তু উচিত না এবং মেয়েদের মাদেরকে বেশি দেখানো হয় কেন পরিশ্রমকে মায় একাই করেছে বাপ করে নাই আপনি দেখেন যে যত ক্ষেত্রে মানে বাচ্চাকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার এর পেছনে অবদানকার টিচারের কথা বলা হয় মার কথা বলা হয় বাবার কথা বলা হয় কিন্তু মাকেই দেখানো হয় তো এই সমস্ত ক্ষেত্রে আসলেই আমাদের বিষয়গুলো খেয়াল করা উচিত পর্দার খেলাফ যেন কোনো কিছু না হয় সেলিব্রেশন উদযাপন অবশ্যই হবে সেটা ইসলামিক শরীর আর গণ্ডির মধ্যে থেকে যেহেতু অ্যাজ মুসলিম কিছু দিক নির্দেশনা ইসলামিক শরীর আপনাকে দিয়েছে আজি শুক্রিয়া যদি আদায় করেন নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তালা সেই নিয়ামতটা আরও বাড়া দেবে জিপিএ ফাইভ আপনি এখন পেয়েছেন এইচএসিতেও আপনি পাবেন সুক্রিয়া আদায় করবেন বেশি আল্লাহর কাছে চাইবেন বেশি আল্লাহ তালা আপনাকে ভালো একটা ইউনিভার্সিটির ব্যবস্থা করে দেবে ভালো জীবিকার ব্যবস্থা করে দেবে আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন সবাই বলেন আমিন